কিভাবে সফল হওয়া যায় বা কোন উপায়ে আমরা সফল হতে পারি, এই প্রশ্নের উত্তর আমরা সবাই খোঁজার চেষ্টা করি। আর কিছু সফল মানুষ বলে থাকেন কিভাবে তারা সফল হয়েছে। এটা খুবই ভালো ব্যাপার, কিন্তু একটু ভালো করে ভাবুন, এটার ফলে আমরা সবাই আমাদের নিজস্ব পরিচয় এবং সমস্যা সমাধানের ক্ষমতা নষ্ট করছি। কারণ সফল মানুষদের কাছ থেকে সফল হওয়ার উপায় শোনার পর আমরা কিছু নিয়ম বা পদ্ধতির উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়ি। কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে লুকিয়ে থাকে সফলতার সব নিয়ম কানুন। সমস্যাটা হলো আমরা সবাই এমন ব্যস্ত জীবনযাপন করছি যে আমরা কখনোই সেগুলোর দিকে মনোযোগ দেই না। হয়তো আপনি বিষয়টা গুলিয়ে ফেলছেন, ঠিকভাবে বুঝতে পারছেন না। আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞাসা করি যে কোনো পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার উপায় কি, আপনি হয়তো বলবেন কঠোর পরিশ্রম করে পড়াশোনা করা। কিন্তু না, পড়ার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে না। যেটা করতে হবে সেটা হলো আপনাকে আপনার সময় বাঁচানোর উপর জোর দিতে হবে, যাতে আপনি একটু বেশি সময় বের করতে পারেন। একদিনে অনেক বেশি পড়ার থেকে প্রতিদিন পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। আর অনেক বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা না করে মজা নিয়ে পড়াশোনা করতে হবে। তারপর দেখা যাক কিভাবে ভালো মার্কস না আসে। একইভাবে আপনি যদি এই ভিডিওটা দেখার পর আপনার জীবনের সমস্ত দিকে মনোযোগ দেন, তাহলে আপনি বুঝতে পারবেন, আরে এটা কত সহজ, এটা তো আমি করতে পারি, আমি এটা কখনো চিন্তাই করিনি, আরে আমি এত পাগল, আমার কাছে এই আইডিয়াটা ছিল আর আমি অন্য কোথাও খুঁজে বেড়াচ্ছি। এই ভিডিওতে সফলতার এমন কিছু ধাপ বা স্টেপের কথা বলবো যেগুলো আপনি অনুসরণ করার পর বুঝতে পারবেন সফল হওয়া খুবই সহজ। আমরা সকলেই সফল হওয়ার চেষ্টা করি এবং আমাদের পক্ষে যা কিছু করা সম্ভব আমরা সেই সব কিছুই করি। কিন্তু আপনি যদি অনেক চেষ্টা করার পরেও সফল না হন, তবে আপনি সহজেই সাহস হারিয়ে ফেলেন এবং আপনার মাইন্ডসেট চেঞ্জ করে ফেলেন। সফল হতে না পারার জন্য কেউ পরিস্থিতিকে দায়ী মনে করেন, আবার কেউ নিজের ভাগ্যকে দোষারোপ করে থাকেন। তবে এই সমস্ত কিছুর বাইরেও একটি উপায় আছে। আমরা যদি আমাদের চিন্তাধারায় সামান্য পরিবর্তন করি তাহলে পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে। তাই জীবনে যাই হোক না কেন সফল হওয়ার জন্য তিনটি স্টেপ ভালো করে অনুসরণ করতে হবে। নাম্বার ওয়ান, প্রথম স্টেপটা হলো স্টপ, মানে থামুন। কন্টিনিউয়াসলি চেষ্টা করার পরেও যদি সাফল্য না পাওয়া যায় তাহলে বুঝতে হবে এবার সময় এসেছে থামার। হ্যাঁ, এবার আপনাকে আপনার রুটিন থেকে বিরতি নিতে হবে। ধারাবাহিক একদিন রুটিন বন্ধ করে এবার একটু প্রাকৃতিক জায়গায় ঘুরতে যান, পরিবারের সাথে সময় কাটান, নিজের সাথে সময় কাটান। একঘেয়ে রুটিন থেকে বিরতি আপনাকে সতেজ করবে এবং নতুন আশার সঞ্চার করবে। তবে মনে রাখতে হবে, এই থেমে যাওয়াটা পুরোপুরি থেমে যাওয়া নয়, বরং নিজের মনকে সতেজ করে নতুন করে চিন্তা করার জন্য ব্রেক নেওয়া। আপনাকে পুরোপুরিভাবে সেই দিন থামতে হবে যেদিন আপনি আপনার লক্ষ্য পূরণ করবেন। নাম্বার টু, দ্বিতীয় ধাপটা হলো সি, মানে হচ্ছে দেখুন। আপনি যখন আপনার গতানুগতিক রুটিনের কাছ থেকে কিছুক্ষণের জন্য থামবেন, তখন আপনি আপনার জীবনের সমস্ত অভ্যাস এবং কাজের বিষয়ে চিন্তা করতে সময় পাবেন। আর এই সময়টাকে কাজে লাগিয়ে আপনাকে আপনার লাইফ অ্যানালাইসিস করতে হবে। আপনাকে দেখতে হবে আপনার কোন পদ্ধতিগুলো কাজ করছে না, কোন কারণে আপনার অভ্যাসগুলো থেমে যাচ্ছে, বা কোন কারণে আপনি হান্ড্রেড পারসেন্ট ফোকাস করতে পারছেন না, অথবা কোন কারণে আপনার প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে। নিজের সম্পর্কে এই মূল্যায়ন আপনাকে বুঝতে সাহায্য করবে আপনি সঠিক পথে যাচ্ছেন কিনা এবং আপনার ব্যর্থতার কারণ কি। নিজের জীবন সম্পর্কে এই মূল্যায়ন জীবন সম্পর্কে আপনার চিন্তা ভাবনা স্পষ্ট করবে। আর সফল হওয়ার জন্য নিজের জীবন কোন দিকে চলছে এবং নিজের লক্ষ্যগুলো সম্পর্কে নিজের চিন্তা ভাবনা অবশ্যই স্পষ্ট হওয়া প্রয়োজন। নাম্বার থ্রি, তিন নম্বর স্টেপটা হলো চেঞ্জ, মানে হচ্ছে পরিবর্তন করুন। নিজের জীবন মূল্যায়ন করার পরে এবার নতুন অভ্যাস তৈরি করতে হবে, নতুন পদ্ধতি অবলম্বন করতে হবে এবং সময় অনুসারে নিজেকে আপডেট করতে হবে আর নতুন কিছু শিখতে হবে। পরিবর্তনের ধাপটা কিছুটা বেদনাদায়ক, কারণ কিছু কিছু জিনিস জীবন থেকে ত্যাগ করতে বা পরিবর্তন করতে কষ্ট হয়, আর এই কষ্ট সহ্য করতে না পারার কারণেই বেশিরভাগ মানুষ ব্যর্থ হয়। সফলতার খুব কাছাকাছি গিয়েও সফল হতে পারেন না। কিন্তু আপনি পরিবর্তন করার পর অপেক্ষা করুন এবং দেখুন এই স্টেপটা কমপ্লিট করার পর আপনার ব্যর্থতা সফলতায় পরিণত হবে। লিও টলস্টয় বলেছেন, আমরা আমাদের আসল জীবনের সম্মুখীন তখনই হই যখন আমাদের জীবনে পরিবর্তন ঘটে। তাই নিজের জীবনের কোনো কিছু পরিবর্তন পজিটিভলি গ্রহণ করুন, কারণ সফল হওয়ার জন্য পজিটিভ থাকাও জরুরি। এই ভিডিওতে যে তিনটি স্টেপ আলোচনা করলাম সেগুলো আমাদের প্রত্যেকের সাথেই জড়িত এবং এই ধাপগুলো অনুসরণ করে আমরা আমাদের জীবনের সমস্যা এবং চ্যালেঞ্জিংগুলো কাটিয়ে উঠতে পারি। তাই নিজের জীবনের যে কোনো সমস্যার সমাধান করে সফল হওয়ার জন্য শান্তভাবে চিন্তা করুন এবং এই তিনটি স্টেপকে আপনার জীবনের অংশ করে তুলুন। ভিডিওটা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক করুন। আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্ট এই ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।